আমরা প্রতিদিন রাস্তায়, বাসে, স্কুলে এমন কিছু দেখি বা শুনি যেটা আমরা অনেকে মজা মনে করি, কিন্তু যার ওপর ঘটে তার জীবনের হাসিটা চিরদিনের মতো মুছে যায়। ইয়েস, আমি বলছি Eve Teasing নিয়ে। একটা ছোট্ট শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে ভয়, লজ্জা, অপমান আর মানসিক যন্ত্রণা। Eve Teasing শব্দটা প্রথম ব্যবহৃত হয় 1960 সালের দিকে ইন্ডিয়াতে, যেখানে ইভ মানে নারী আর টিজিং মানে উত্ত্যক্ত করা। মূলত এই শব্দটা ব্যবহার করা হয়েছিল সমাজে নারীদের প্রতি ভার্বাল অ্যাবিউজ বা হ্যারাসমেন্ট বোঝাতে। আজকে শুধু ভারত বা বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় প্রতিটা দেশেই Street Harassment একটা বড় সামাজিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে এই শব্দটা প্রথম আলোচনায় আসে 90-এর দশকে, যখন স্কুল কলেজগামী মেয়েরা রাস্তায় প্রতিনিয়ত উত্ত্যক্ত হতো। কিন্তু তখন সমাজ এটাকে তেমন গুরুতর অপরাধ মনে করত না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝে ফেলা হলো, Eve teasing is not fun, it's a crime. বাংলাদেশে 2009 সালে সরকারের তরফ থেকে শুরু হয় Anti Eve Teasing Campaign, আর 2010 সালে মহিলা ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী যদি কেউ কোনো নারীকে উত্ত্যক্ত করে বা মানসিক কষ্ট দেয়, তাহলে তার শাস্তি হতে পারে 1 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা জরিমানা, আর গুরুতর ক্ষেত্রে 2 বছর পর্যন্ত জেল। এমনকি 2010 সালে সরকার 13 জুন তারিখটাকে ঘোষণা করে Eve Teasing Resistance Day. চলো একটু দেখে আসি অন্য দেশে কেমন ব্যবস্থা আছে। ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন 294 ও 509 অনুযায়ী যদি কেউ ভার্বালি বা ফিজিক্যালি কোনো নারীকে উত্ত্যক্ত করে, সে পেতে পারে 3 বছর পর্যন্ত জেল এবং জরিমানা। মিশরে পাবলিক হ্যারাসমেন্টের জন্য শাস্তি 5 বছর পর্যন্ত কারাদণ্ড, এমনকি রিপিট অফেন্ডার হলে আরও বাড়ে। ফ্রান্সে 2018 সালে আইন পাশ হয়, রাস্তার ভার্বাল হ্যারাসমেন্টের জন্য অন স্পট ফাইন দিতে হয় প্রায় 750 ইউরো পর্যন্ত, বাংলাদেশে যা প্রায় 1,06,400 টাকার সমান। এগুলোই দেখায় বিশ্ব আজ বুঝে ফেলেছে women safety is not optional, it's essential. কিন্তু সব দেশ আইনের কঠোরতা দেখালেও বাস্তব জীবনে অনেক মেয়ে প্রতিদিনও ভোগ করছে এই যন্ত্রণা। বাংলাদেশেই বহু মেয়ে স্কুলে যাওয়া বন্ধ করেছে, কারণ রাস্তায় কিছু ছেলেরা প্রতিদিন বাজে মন্তব্য করে। 2010 সালে রুমা নামের এক কলেজ ছাত্রী আত্মহত্যা করেছিল, কারণ প্রতিদিন রাস্তায় উত্ত্যক্ত হতো এবং কেউ তাকে সাহায্য করেনি। এই ঘটনায় সারা দেশে একটা ঝড় তোলে, আর মানুষ তখন প্রথম বুঝতে শুরু করে একটা কথাও কারো জীবনের শেষ সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে।
2019 সালের নুসরাত জাহান হত্যা মামলার ঘটনাটি নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে। নুসরাত জাহান রাফি ফেনীর একটি মাদ্রাসার ছাত্রী ছিলেন। রাফি তার প্রধান শিক্ষককে যৌন হয়রানি করার অভিযোগ করেন। অভিযোগ দানের পরে তাকে হত্যা করতে আগুন দিয়ে দেওয়া হয় এবং 10 দিন পর চিকিৎসারত অবস্থায় নুসরাত জাহান মারা যায়। এই ঘটনা বাংলাদেশের অন্যতম আলোচিত মামলা। যদিও এটি সরাসরি ভিডিও প্রমাণ নয়, তবে অভিযোগ ও মৃত্যুর পেছনের প্রেক্ষাপট ও বিচার গুরুত্ব পেয়েছে। Eve Teasing শুধু মুহূর্তের অপমান না, এটা মেয়েদের আত্মবিশ্বাস, পড়াশোনা, কেরিয়ার সবকিছু নষ্ট করে দেয়। অনেক মেয়ে ডিপ্রেশনে ভোগে, বাইরে বেরোতে ভয় পায়, এমনকি অনেক মেয়ে নিজেকেই সমাজ থেকে সরিয়ে নেয়। রিসার্চ বলছে, যেসব মেয়েরা নিয়মিত হ্যারাসমেন্টের শিকার হয় তাদের মধ্যে 70% suffer from anxiety and trauma. So imagine, একবারের ক্যাটকল বা চিপ কমেন্ট মেয়েদেরকে কত বড় মানসিক ক্ষতি করতে পারে। Eve Teasing শুধু মেয়েদের সমস্যা না, এটা আমাদের সবার সমস্যা। যখন কোনো ছেলে রাস্তায় অন্য মেয়েকে উত্ত্যক্ত করে আর আশেপাশের লোকজন চুপ থাকে, সেটার মানে আমরা পরোক্ষভাবে অপরাধটাকে অ্যাকসেপ্ট করছি। If we remain silent, the harasser gets stronger and the victim gets weaker. তাই যখনই কোথাও এমন কিছু দেখবে, don't stay silent, speak up, help her. কারণ নীরবতা কখনো সমাধান নয়। একটা কথায় কারো দিন সুন্দর হতে পারে, আবার একটা কথায় কারো জীবন নষ্টও হতে পারে। So choose your words wisely, respect women, respect humanity. Eve teasing is not love, it's not fun, it's harassment. এটা শুধু অপরাধ নয়, এটা মানবতার বিরুদ্ধে একটা লড়াই। সো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো। আর তুমি যদি চাও বাংলাদেশটা আরও নিরাপদ হোক, তাহলে এই ভিডিওটা শেয়ার করো, কারণ awareness is the first step to change. R Maruf Habib চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।